হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, ভিডিওতে প্রথমেই একটা কথা বলে নেব, যেই কথাটা কিনা টিন আমাদের মনে সন্দেহ জাগিয়েছে। আমাদের কিন্তু কখনোই কোনো সন্দেহ জাগেনি বা আজ পর্যন্তও জাগেনি, কিন্তু ওর কিছু কিছু কথাবার্তার মাধ্যমে এই জিনিসটার প্রশ্নটা আমার মনে এসেছে, যেটা আমি গতকালই বলতাম কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছিল। তারপরে দেখলাম সেই একই ব্যাপারে তোমরাও কমেন্ট করেছো। স্বাভাবিক বিষয়, আমারও চোখে লেগেছে বা কানে ঠেকেছে, কিন্তু কিছু করার নেই। কেননা ও এই ধরনের কথা কেন বলে বা এই ধরনের কথাকে কেন গোপন রাখতে পারে না, সেটা কি নিজের কি বলবো ভিউজের জন্য নিজের মান সম্মান নষ্ট করে, এমনকি যে যাদের সঙ্গে ও এখন বর্তমানে বাস করছে তাদের মান সম্মানও নষ্ট করে। আমার তো তাই মনে হয়, মান সম্মান একেবারে মানে ধুলোয় মিশিয়ে দিয়ে হলেও ওর ভিউজ চাই, সেই জন্যই এটা করে। দেখো, এই যে শিলা দেবীদের শিলা দেবীর সম্বন্ধে ও অনেক কথা রটিয়েছিল, ঠিক আছে, যে পরকীয়া রত, ওর বাড়ির লোকেরা বলেছিল যে হ্যাঁ শাশুড়ির থেকেই পরকীয়া শিখেছে। এগুলো যে কতখানি রটনা সেটা আমরা খুব ভালো করেই জানি, এবং যারা তারপরে এই রটনা নিয়ে বেশ মশলাদার করে ভিডিও বানিয়েছে বা কমেন্ট করেছে সেইটা তো আলাদা ব্যাপার, তাদের অভিরুচি। কিন্তু টিনের সঙ্গে আমরা যাদেরকে যাদেরকে শুনতে পেয়েছি, বিশেষ করে ফোকলা, তারপরে এই অর্ক ফর্ক চর্ক বিশ্বজিৎ, আরও কী কী সব নাম জুড়েছিল, যেগুলোর প্রমাণ কিছুটা হলেও আমরা তাদের ভয়েস রেকর্ড, কল রেকর্ড পেয়েছিলাম। তো তারপরে কিন্তু আদার্স কারোর সাথে সেভাবে টিনকে কিন্তু জোড়া হয়নি। কারণ দেখো, এই টিন টিনের সঙ্গে আমরা দেখেছি সোনাইকেও ঘুরতে, ওদের পাশের বাড়ির যে সোনাই তাকেও ঘুরতে দেখেছি। তারপরে তোমার টিনের দাদাও অনেকবার, মানে লাইফার কথা বলছি, এখানে ওখানে সেখানে ওকে টোটো করে নিয়ে গেছে। তারপরে মানে বিভিন্ন পুরুষ মানুষের সঙ্গে গেছে, কিন্তু সম্পর্কগুলোকে মাথায় রেখে কিন্তু আমরা কথাই কথা বলেছি। কিন্তু শিলা দেবীর ক্ষেত্রে যখন নাতির জন্মদিন হয়েছিল, একটা গ্রুপ ফটো তুলেছিল, যেখানে কিনা কাকুর বন্ধু, জলপাইগুড়ির কাকুর বন্ধু না সোনারপুরের কাকুর বন্ধু আমার ঠিক মনে পড়ছে না, তোমাদের মনে পড়লে বলো, এক কাকুর বন্ধু, অবশ্যই ভিউয়ার কাকু, সেই কাকুর বন্ধুর পাশে ফটো তুলেছিল বলে শিলা দেবীকে নিয়ে প্রচুর মানে কি বলবো ট্রোল হয়েছিল যাকে বলে, এবং প্রচুর বাজে কথা শুনতে হয়েছিল। মানে সেগুলো শুনে সত্যিই অবাক লাগে। এবং কিছুদিন আগেও শুনেছিলাম, এই যখন বিয়ে বাড়িতে গেল, জলপাইগুড়ির কাকুর আত্মীয়ের বিয়েতে গেল আর কি, তখন শুনেছিলাম যে এই বাচ্চার ঠাম্মি যেতে পারেনি, কাকুর সামনে কোমর দুলিয়ে নাচাতে পারেনি, মানে এরকম নিয়ে কন্টেন্ট হয়েছিল, দেখে অবাক লেগেছিল। মানে মানুষের মনোবৃত্তি দেখে অবাক লাগে, অথচ টিন সামনে এত কিছু স্বীকার করছেও তারপরেও তারা একটাও প্রশ্ন তোলে না যে তুমি এই কথাটা কেন বলছো বা এই ঘটনাটা কেন ঘটাচ্ছ। দেখো, টিন এখন ওর দাদার বাড়িতে এসছে এবং আমরা প্রথম থেকে দেখেছি ওর দাদা বৌদি ভীষণভাবে ওকে সাপোর্ট করেছে। এই দিল্লিতে থাকা, ঘর ভাড়া, তারপরে মালপত্র নিয়ে আসা, ওর মাও গিয়ে দুবার থেকেছে থেকেছে এবং প্রথম গিয়ে এই দাদার বাড়িতেই উঠেছে। মানে বোঝা যায়, হ্যাঁ আমরা খুব ভালো করেই জানি মাসতুতো পিসতুতো মামাতুতো এগুলো মানে একেবারে ভাই বোন মানে ভাই বোনের মতোই। এবার যাদের সম্পর্ক খারাপ থাকে সেটা আলাদা কথা, কিন্তু তবুও আমি বলবো যখন ভাই বোন বড় হয় না, সে নিজেরই হোক বা মাসতুতো মানে তুতো তুতো ভাই বোনই হোক বা নিজেরই ভাই বোন হোক, আমরা কিন্তু তখন একটু দূরত্ব বজায় রাখি, এটা কিন্তু স্বাভাবিক। মেয়েরাও যখন বড় হয় তখন কিন্তু বাবার সাথে দূরত্ব বজায় রাখে, তাই বলে কি সম্পর্কটা খারাপ? কখনো নয়, কিন্তু দূরত্ব বজায় রাখে। আমরা যারা মেয়েরা বড় হই খুব একটা বয়সের পর কি বাবার সঙ্গে শুতে পারি? পারি না। আমরা যারা ভাই বোন ছোটোবেলায় একসাথে বড় হয়েছি, মার পিট খুনসুটি করে পিঠোপুটি ভাই বোন, কিন্তু একটা সময়ের পরে কিন্তু আমরা এক বিছানায় শুতে পারি না। মানে এটাই আমাদের সমাজের নিয়ম হয়ে এসেছে। যদিও আমরা নিজেরা কি বলবো একদম নিট অ্যান্ড ক্লিন থাকি, তারপরেও কিন্তু সমাজে লোকে খারাপ কথা বলবে, পাঁচটা লোকে পাঁচটা কথা বলবে, এই ভেবেই কিন্তু আমাদের কি বলবো দূরত্ব তৈরি হয়, মানসিক নয় শারীরিক দূরত্ব তৈরি হয়। তো যেখানে এই ওর দাদা বৌদি, মাসতুতো দাদা বৌদির কথা বলছি, ওরা টিনকে ভীষণভাবে সাপোর্ট করছে। এই যে ওর দিল্লি ছেড়ে এসছে, দিল্লি ছেড়ে আসাতে ওর মনটা একটু খারাপ খারাপ বোঝাই যাচ্ছে, ওর কথাবার্তায় বোঝা যাচ্ছে, ও নিজে বুঝতে পারছে। কারণ ওকে কমেন্ট বক্সে অনেকেই বলছে থিতু হও, একটা জায়গায় বসো, এরকম যাযাবরের মতো জীবনযাপন করো না। এই কথাগুলো ও তো একটু হলেও ভাবনা চিন্তা করছে, পুরোনো কথাগুলো, যে কিসের জন্য বেরিয়েছিলাম আর আজকে আমার জীবনটা কি হলো বা কি পেলাম। কিন্তু তারপরেও আমি দেখিনি যে ও একটা মানে যাতে কন্ট্রোভার্সি না হয়, একটা সুস্থ ব্লগ দিতে ওকে কিন্তু আমরা দেখিনি। যেখানেই হোক ও ঠিক খোঁচা মারছে অবশ্যই ভিউজের জন্য, তো অবশ্যই খোঁচা মারছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু ছাব্বিশ সাল পড়ে গেছে, ও সেভাবে দেখবে আর ব্র্যান্ড প্রমোশনও পাবে না। হুম, তো সেই জন্য যেহেতু পাবে না, কারণ ফোকলা বলেছিল যে পঁচিশ সালটা করে নিক, ছাব্বিশ সালে ও কটা প্রমোশনের ভিডিও করে সেটাই দেখার। তো আশা করি আমরা এরই মধ্যে বুঝতে পারছি যে প্রমোশনের ভিডিও কিন্তু আগের চাইতে ওর অনেকটা কমে গেছে, পঁচিশের শেষের দিকেও অনেক করেছে, কমে গেছে, তার মানে ওর ইনকামও কিন্তু কমে গেছে। তো সেখানে ওর ভরসা শুধুমাত্র হচ্ছে ইউটিউবের ভিউজ এবং আর কি না ওই তোমার ফেসবুক, ইনস্টা এগুলোতে টুকটাক করে কাজ করছে, কারণ টাকার প্রয়োজন। আর সেই টাকার ঘাটতি মেটাবার জন্যই কিন্তু দাদার বাড়িতে উঠে আসা। এখন যেটা দেখে আমরা বুঝতে পারছি যে দাদার বাড়িতে উঠে এসছে, এখন কিছুদিন থাকবে বা কিছু মাস থাকবে, তারপর হয়তো ঘর ভাড়া দেখে নিজের সুবিধা মতো ও চলে যাবে। কিন্তু কথা হচ্ছে এই যে দাদার ছোট্ট ছোট্ট ঘর, সেখানেও ওকে মানে কি বলবো সমস্ত অসুবিধা সত্ত্বেও যে রাখতে চেয়েছে, এখানে দাদা বৌদির ভালো মানসিকতারই পরিচয় পাওয়া যায়। কিন্তু টিন কি করছে না, দাদার সম্মান নষ্ট করছে। কিভাবে দেখো, এই যে গতকালের ভিডিওটা, আজকের ভিডিওটা নয়, গতকালের ভিডিওটা শেষের দিকে আমার চোখে পড়েছিল এবং আমি কথাটা শুনেও আমার খটকা লেগেছিল, কিন্তু ভাই বোনের সম্পর্ক বলে আমি ওটা ব্যাপারটাকে উল্লেখই করিনি। কিন্তু দেখলাম যখন আমার কমেন্ট বক্সে কথাটা আসলো তখন মনে হলো ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আমার কিছু বলা উচিত। তো যখন ওই গতকালের ভিডিওটা মানে একদম ভিডিওর শেষের দিকে টিন বলল যে মিষ্টি এখানে ঘুমিয়ে পড়েছে, মানে দাদার বাচ্চাটা এখানে ঘুমিয়ে পড়েছে। তো বৌদি বলল তুমিও এখানে শুয়ে পড়ো, আর দাদাও নিচে শুয়ে পড়েছে, আর বৌদি ওই ঘরে শুয়ে আছে, মানে শোবে ওই ঘরে শুয়ে পড়েছে। তো কথা হচ্ছে তাহলে বুঝতে পারলাম যে দাদা বৌদির দুটো ঘর। তো দাদা বৌদির দুটো ঘর যখন, তখন দাদার ঘরে ও কেন, বা বৌদি এই ঘরে নয় কেন? বৌদি বা কী করে অ্যালাউ করছে যে বৌদি একা একটা ঘরে শোবে আর এদিকে ভাই বোন একটা ঘরে শোবে, যতই নিচে শোক আর ওপরে শোক, সেটা একটু কীরকম দৃষ্টিকটু বা শ্রুতিকটু নয়? এবং সেটা যদি হয়েও থাকে, আমি প্রথমেই বলে নিলাম ভাই বোনের সম্পর্ক খুব মিষ্টি মধুর, এখানে কোনো কালি লাগাতে চাই না। কিন্তু এখানে যদি হয়েও থাকে, মানে একসঙ্গে ওরা মানে একই ঘরে শুয়েও থাকে, আর তাহলে সেটা কেন টিন বলতে বসলো? আমরা তো আর দেখতে যাচ্ছি না যে ওর বৌদি কোথায় শুয়েছে, ওর বৌদি একা একটা ঘরে শুয়েছে, অথচ ও আর ওর দাদা এক ঘরে শুয়েছে। মানে কেমন একটা মানে অড লাগে না শুনতে, আমি আর দাদা এই ঘরে শুয়ে পড়লাম আর বৌদি ওই ঘরে শুয়ে পড়লো, কিরম একটা শুনতে লাগলো না? এটা তো ওর উচিত ছিল এড়িয়ে যাওয়া, কারণ কে কোথায় শুচ্ছে আমরা না জানলে, না বললে আমরা শুনতে পাবো না, জানতেও পারবো না। তো সেখানে ও এটা বলে কি দাদার সম্মান, যে দাদা ওকে আশ্রয় দিয়েছে, সে দাদাকে লোকে দুটো বাজে কথা বলুক, কারণ দেখো বাজে কথা বলতে কেউই ছাড়বে না যদি ও বলতে শুনতে চায় তো, কারণ ও যদি না বলতো এটা তো আমরা জানতেই পারতাম না, কিন্তু সেটাতে বললো। সেখানে ও কি চায় দাদার সম্মান নষ্ট হোক, যে দাদা ওকে আশ্রয় দিয়েছে, যে দাদা ওকে মানে কি বলবো সব কাজে হেল্প করছে, ওর ফার্নিচার গোছানো থেকে টানা থেকে হাজরা থেকে সব মানে করছে। তো সেখানে ওর দুটো ভিউজের জন্য ওর দাদার সম্মান কিন্তু কি বলবো, বা দাদাকে কিন্তু সমাজের চোখে ছোট করে দিচ্ছে। হয়তো কিছুই না, হয়তো সম্পর্কটা কিছুই না, মানে একদম খুব সুন্দর সম্পর্ক, যেরকম ভাই বোনের সম্পর্ক হয় সেরকমই সম্পর্ক হয়তো, কেন আমি সেটাই ধরে নেবো এখনো পর্যন্ত, কিন্তু সেটা টিন কেন বললো? আর ওর বৌদিই বা কীভাবে অ্যালাউ করলো যে আমি এই ঘরে শুয়ে পড়ছি, তুমি তোমার দাদার সাথে এই ঘরে শুয়ে পড়ো? সেটাও কিন্তু খুব খারাপ লাগলো, মানে শুনতেও খারাপ লাগলো, কানে বাজলো। এবং এর আগেও দেখেছি যখন টিন ওই মানে আগে আগে গেছে যখন, মানে আগের ভিডিওগুলোতে দেখেছি যখন দাদার বাড়িতে থেকেছে, নাক ডাকার খুব আওয়াজ পেতাম আমরা, একটা পুরুষ কণ্ঠের আওয়াজ পেতাম, মানে পুরুষ নাক ডাকলেও একটা বোঝা যায়, আর বেশ গুরুগম্ভীর মতন বেশ হয়, তখন কিন্তু বলেছিল যে দাদা নাক ডাকছে, ঠিক আছে, মানে ওর ঘরে দাদা, তখনও কিন্তু কিছু মানুষ প্রশ্ন করেছিল, আমিও যদি এটা নিয়ে বলিনি। এবং তারপরে আরেকদিন বললো আমার মা ডাক নাক ডাকছে, তখন আমি কথা বলেছিলাম যে অমাবস্যার নাকি চোখে ঘুম নেই, রাতে ঘুম হয় না, অথচ মেয়ে ভিডিও করছে আর অমাবস্যা এত ঘুমোচ্ছে। তো যাই হোক, পরে আবার বলেছিল দাদা নাক ডাকছে, তো তখনও কি দাদা ওর ঘরেই শুতো? তাহলে যেখানে ঘরের এত সমস্যা, দেখো আমরা ভাই বোন এক জায়গায় একসঙ্গে থাকতেই পারি, কিন্তু ঘুমন্ত অবস্থায় অনেকেরই পজিশন পাল্টে যায়, অনেকেরই, মানে এটা স্বাভাবিক জিনিস। এটা মানে কি বলবো, মানে আমরা যেটা আমরা মানে কি বলবো সচেতনভাবে মানে বসা শোয়া যেটা আমরা জেগে থাকতে করতে পারি, ঘুমন্ত অবস্থায় কিন্তু নাই হতে পারে। সেখানে এক ঘরে ভাই আর বোন, সেটাকেও আবার সোশ্যাল মিডিয়াতে বলছে, সেখানে দুটো লোকে প্রশ্ন করবে না, সেটা কেমন করে হয়? তো সেই জন্যেই বলা আর কি, যদি দাদা দাদার দাদার ও এক ঘরে শুয়ে থাকে আর বৌদি অন্য ঘরে শোয়, আর তাহলে সমস্যা নেই, শুতেই পারে। যদি ভাই বোনের সম্পর্ক পরিষ্কার থাকে শুতেই পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় দুটো ভিউজের জন্য, দুটো ইনকাম করবার জন্য যে দাদা ওকে আশ্রয় দিয়েছে, যে দাদা মানে কি বলবো ভালো মনে আশ্রয় দিয়েছে, তার সম্মানটাকে যেন ধুলোয় না মিশিয়ে দেয়। মানে ওর তো জ্ঞান নেই কোনো, মানে ও যা মনে করে, যেটা ইচ্ছে সেটাই বলে, যেটা ইচ্ছে সেটাই করে। তো এটাই আমার মনে হয়। তবে প্রশ্ন একটা রয়ে যাচ্ছে মনে, যেটা মানে কি বলবো, যেই প্রশ্নটা ওই আমাদের কাছে মানে রাখতে চেষ্টা করেছে কথার মাধ্যমে, যে প্রশ্ন একটা রয়ে যাচ্ছে, বৌদি কি করে বললো যেখানে সবাই জেগে আছে, মানে বাচ্চাটা শুধু ঘুমিয়েছে, বৌদি সেখানে কি করে বললো যে তুমি দাদার সঙ্গে শুয়ে পড়ো আর আমি এই ঘরে শুয়ে পড়ছি। টিনকেই ওই ঘরে শুতে পাঠিয়ে দিতে পারতো, বৌদি চলে আসতে পারতো বাচ্চাটার পাশে, অথচ বাচ্চাটার পাশে টিন শুয়ে পড়লো আর দাদা ওই ঘরেই নিচে শুয়ে পড়লো আর বৌদি পাশের ঘরে শুয়ে পড়লো। কেমন একটা লাগলো না? মানে এরকমটাই কি বলবো, আমার কমেন্ট বক্সে এসছে, সবাই বলেছে তাই নাকি, একদম সেটা স্বাভাবিক জিনিস, সবাই এরকম আশ্চর্য হবে, যেটা শুনে আমিও আশ্চর্য হয়েছিলাম। যাই হোক, এই কথাটা বলাতে আবার অনেকে ভিডিও করতে বসে যাবে, দেখো গো দেখো এরা কি নোংরা, এরা ভাই বোনের সম্পর্কে কাদা ছেটায় হ্যান ছেটায়। আমি কিন্তু এখনও বলছি, যদি একসঙ্গে শুয়েও থাকে, এক খাটে শুয়েও থাকে, এক ঘরে শুয়েও থাকে, সেটা কিন্তু টিনের বলা উচিত হয়নি। কারণ টিন যেহেতু তখনও বসে বসে ভিডিও করছিল, ভিডিও শেষ করছিল, তাই ও কোথায় শোবে, কার সাথে শোবে, কিভাবে শোবে, কেন শোবে, আমরা কিন্তু জানতেও যাইনি, বলতেও যাইনি। যেহেতু ও কথাটা বলেছে, সেই কথাটা কিন্তু দর্শকদের মনে উকি মেরেছে। তো যারা শোনোনি, অবশ্য আমরা তোমা মানে তোমরা অনেকেই আমাকে বলেছো যে টাইম মেনশন করে দেবে না, আমরা দেখতে যাব না, ওকে ভিউজ দেবো না, তোমার কথাই বিশ্বাস করি, এই কথাটা যে বলেছো, যারা শোনোনি তাদেরকে বলবো না যে শোনো না, তারা মানে গতকালের ভিডিওতে যারা শুনেছো তো শুনেছো ওর মুখ থেকেই, গতকালের ভিডিওতেই এই কথাটা বলেছে শেষের দিকে একদম। তো এই প্রশ্নটা আমার মনে এসছে। এবার দেখা যাক, দেখো দাদা বৌদির সম্পর্কে এবার ভাঙন না ধরে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ দেখো, যখন ও এই লাইফার কাছে ছিল, মানে লাইফাদের বাড়িতে ছিল, যখন দেখতাম লাইফার লাইফার বউ নতুন নতুন বিয়ে হয়েছে, ওরা টোটো করে এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ও মাঝখানে ঢুকে পড়ছে, মানে কাবাব মে হাড্ডি যাকে বলে। ওরা দাদা বৌদি হাত ধরে হাঁটলে পরে <clears throat> ও মাঝখানে বলতো আয় আয় এখানে আয়, আর হাত ধরে হাঁটছে, মানে এরকমভাবে প্যাক মারা যাকে বলে, ও করতো। কিন্তু তো সঙ্গে যদিও তখন ফোকলা থাকতো কি থাকতো না ভগবান জানে। তো সেক্ষেত্রে মানে ফোকলার সাথে সম্পর্ক অবশ্যই ছিল, কিন্তু দাদা বৌদির সঙ্গে যখন ও ঘুরতে যেত তখন ফোকলা থাকতো কি না কে জানে।
তো দাদা বৌদির মাঝখানে কিন্তু ঘোড়া বলো, ওরা যেখানে যাচ্ছে পিছন পিছন যেত। তো এইখানেও যদি দাদা বৌদির মাঝখানে ও কাবাব মে হাড্ডি হতে চায়, তাহলে কিন্তু সমস্যাই তৈরি হবে। এবং আমি আগেই বলেছি যে দাদা বৌদির সঙ্গে যতই ভালো সম্পর্ক থাক, ও যে ধরনের মেয়ে, অ্যাডজাস্ট করে চলা যাকে বলে, নিজের স্যাক্রিফাইস করা, এগুলো ও করতে বেশি দিন পারবে না। একদিন দুদিন করবে, তারপরে ওর নিজেরই বোর লাগবে, মনে হবে ইস এই জীবনটা ভালো নয়, দাদা বৌদির সঙ্গে ফ্যামিলি, একটা ফ্যামিলির মধ্যে থাকবো, এটা আমার ভালো নয়, এর চাইতে আমি ভালোই ছিলাম। আর ও কিছুদিন আগে জ্ঞানের বাণী দিল না যে একার জীবন ভালো, তাহলে আবার দোকার মধ্যে এসে পড়লো কেন? এটা আমার বড় প্রশ্ন। এই কদিন আগে বলছিল যে একা আছি ভালো আছি, একা আছি ভালো আছি, যারা মানে সংসারের মধ্যে থাকে তাদের নাকি ব্যান্ড বেজে যায়। তাহলে ও তো একটা সংসারে গিয়েই পড়লো, হোক বা দাদা বৌদির সংসার, ও তো একাই থাকতে পারতো। তাহলে এই বড় বড় জ্ঞানের বাণী কি শুধুই কন্টেন্টের জন্য দেয়, না নিজে ফিল করে তারপরে দেয়? বা ওইসব ফিল ফিল ওইসব ফিল টিল করে ফিলিংস টিলিংস আমার মধ্যে নেই। আমার যখন যা মনে আসে আমি শুধুমাত্র কন্টেন্টের জন্য দু চার কথা বলে দিই, এবং এটাও বলি যাতে আমাকে নিয়ে একটুখানি কন্ট্রোভার্সিটা জারি থাকে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, এই ব্যাপারটা তোমরা যারা শুনেছো ভিডিওতে, তোমাদের কেমন শুনতে কেমন লেগেছিলো, মানে ওর ভিডিওতে যারা শুনেছো যে দাদা আমার ঘরে শুয়ে পড়বো, আমি আর দাদা এই ঘরে শুয়ে পড়বো, আর বৌদি ওই ঘরে শুয়ে পড়বে, এটা শুনতে কেমন লেগেছিলো? আর যারা শোনোনি, যারা আমার মুখ থেকে শুনলে, তোমাদের মতামত জানিও যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। আর আর আপাতত কিছু বলছি না এই বিষয়টা নিয়ে, পরবর্তীকালে যখন থাকতে থাকতে হয়তো আরও কিছু ওর মুখ থেকেই আমরা শুনতে পাবো। যাই হোক, যদি একমত হও অবশ্যই লাইক করে দিও, যারা প্রথমবার শুনছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা হাইপ করে দিও। চলো শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। টাটা, শুভরাত্রি।